তুমি মুসলমান হইবা তো মুসলমানের মতো মুসলমান হও, ঠিক কিনা? মুসলমান পরিচয় দিবা, নবীর কলিজায় আঘাত দিয়ে দাড়ি কাটবা, নবীর কলিজায় আঘাত দিয়ে ইসলামী রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে কথা বলবা, আর বলবা আমি মুসলমান, তোমার মতো মুসলমান আমি আল্লাহর দরবারে দরকার নাই, ঠিক কিনা? বরঞ্চ তোমার কারণে উলামায়ে কেরামের হক নষ্ট হচ্ছে, ঠিক কিনা? মুসলমানদের কষ্ট হচ্ছে, ঠিক কিনা? নাম দাও মুসলমান। মুসলমানরা ইসলামের বিরুদ্ধে কাজ করতে পারে? একদল বাইরেছে বর্তমানে, একদল বাইরেছে, কি বলে জানেন? হুজুরেরা গণতন্ত্র করে কা? বলেন নাউজুবিল্লাহ। এই হুজুরেরা কি গণতন্ত্র করে নাকি? কথা বলেন, করে নাকি? আল্লামা মামুনুল হক, আল্লাহ তাআলা তার উঁচু মর্যাদা আরো বেশি সম্মান বাড়াই দেব, বলেন আমিন। বর্তমান পীর সাহেব হুজুর চরমনাই, শাইখ চরমনাই, তারা কি গণতন্ত্র করে নাকি? জোরে কথা বলেন, করে নাকি? খেয়াল করে শুনুন, ছোট একটা উদাহরণ দেই, সময় চলে যাবে, তারপরেও যেহেতু মনে আসছে বলতে হয়, সবাই খেয়াল করে শুনবেন। আমরা বাড়ি করি কি করি না? ও ঢাকার স্থানীয় ভাইরা, পাঁচতলা দশতলা বাড়ি আছে না নাই? দূর দূরান্তে যারা গ্রামে থাকি, ছোট ঘর উঠেই আমরা থাকি কি থাকি না? বাড়ির ভিতরে একটা জায়গা আসেনি যে জায়গাটার নাম টয়লেট বা বাথরুম? কথা আসতে বলে, জোরে বলেন। টয়লেট মনে হয় যে সম্মানিত জায়গা নাকি? আরো জোরে বলেন। তা টয়লেট সম্মানিত জায়গা না, বাড়িতে টয়লেট কেন, পায়খানার জায়গা কেন? বলেন জরুরত, বলেন নাকি? আরো জোরে বলেন কি? ও মিডিয়ার ভাইরা, রাজনীতির বিষয়টা ধরবেন, গোমরাহির দল বুঝে না। এখনো ওলামায়ে কেরামের মধ্যে একদল আছে যারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? তোমাকে আরো ঘাটতে হবে, বুঝতে হবে। তোমার বাড়িতে যে বাথরুম, এত সম্মানের টাচ দিয়ে বাড়ি উঠাইছ, ঘর উঠাইছ, ঘরের ভিতরে বাথরুম কেন, টয়লেট কেন? তখন তুমি জবাব দিবে, এ টয়লেট এই জন্য মানুষ খানা খায়, খানা খাইলে বাথরুমের প্রয়োজন হয়, ঠিক কিনা? আর ওই বাথরুমের জন্য যদি পাঁচতলা বিল্ডিং এর বাহিরে বাথরুম দিই, যাইতে কষ্ট হবে, ঠিক কিনা? এজন্য প্রত্যেক ফ্ল্যাটে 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 বাথরুমের ব্যবস্থা, ঠিক কিনা? বাথরুম না থাকলে ওই ফ্ল্যাট ভাড়া হবে নাকি? যদি ফ্ল্যাট আসে ভাড়া নেওয়ার জন্য, হ্যাঁ সুন্দর টাস্টি সব ঠিক আছে ভাই, কি এই ফ্ল্যাটে সুন্দর সব কিছু আছে, বাথরুমের ব্যবস্থা নাই, এটা নিব না। কথা বলেন ঠিক কি না? বলে ভাই বাথরুম নাই কেন? এটা খারাপ জায়গা, দুর্গন্ধ আসে, এই জন্যই বাথরুমের ব্যবস্থা করি নাই। কথা বলেন, এরকম যদি বলে ওই ফ্ল্যাট ভাড়া হবে নাকি? যদি বলে বাথরুম করবো কোথায়? বাথরুম করবেন বাইরে গিয়া, এটা খারাপ জায়গা, এটা ভিতরে নিয়ে দেবো না। কথা বলেন না কেন? ওই ফ্ল্যাট ভাড়া হবে নাকি? যদি বলে ফ্রি, তারপর অনেকে নেবে না। কথা বলেন ঠিক কিনা? ভাড়া কমাইয়া না, ফ্রি দিলেও যেই ফ্ল্যাটের ভিতরে, যেই বাড়ির ভিতরে বাথরুম নাই, যদি ওই ফ্ল্যাট, ওই বাড়ি ফিরিয়ে দেওয়া হয় থাকার জন্য, তারপরেও মানুষের থাকবে না, ঠিক কিনা? কারণ গভীর রাত্রে প্রস্রাবের প্রয়োজন হবে, বাথরুমের প্রয়োজন হবে, ছোট ছোট বাচ্চা আছে, বাথরুমে যাবে, ফিরে দিল বলবে এত রাত্রে আমার বিবি সাহেব বাচ্চাকে নিয়ে বাইরে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ও ওলামায়ে কেরাম, যারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলেন, বড় দুঃখ, ওলামায়ে কেরাম হয়ে, আলেম হয়ে রাজনীতির বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? তোমরা মিলাদ ক্যাম্প করো, রাগ করি না, করো, রাজনীতির বিরুদ্ধে বলবো তো ইমান শেষ, কথা বলেন ঠিক কিনা? যেইভাবে ফ্ল্যাটের ভিতরে বাথরুম ঠিক হয়, যেই বাথরুম প্রয়োজনের জন্য ঠিক তেমনি ভাবে গণতন্ত্রের দেশে ইসলামী রাজনীতি করি, এটা জায়েজ মনে করে নয়, এটা প্রয়োজনের জন্য, ঠিক কিনা? গণতন্ত্রকে আমরা জায়েজ বলি না, গণতন্ত্রকে আমরা নাজায়েজ মনে করে ওই বাথরুমে যাওয়া যেরকমের জরুরত মনে করি, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে থাকা এটা জরুরত মনে করি, ঠিক কিনা?
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله. اللهم صل على سيدنا. জোরে দুরূদ শরীফ পড়ি। صلى الله عليه وعلى آله وأصحابه আলহামদুলিল্লাহ, আজিজিয়া আনোয়ারুল উলুম মাদ্রাসা ও হিজলতলা এলাকাবাসীর উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকাই জিকির আজকের 4ই অক্টোবর শুক্রবার, হিজলতলা বাস স্ট্যান্ড, কেরানীগঞ্জ, ঢাকা। আজকের মাহফিলের প্রধান মেহমান বাংলার লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ছোটবেলা থেকে বিশেষ করে ওলামায়ে কেরাম যার বয়ানগুলো ছাত্র জীবন থেকে শুনে আসতেন, আমাদের এই সকলেরই পরিচিত মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা, আলোড়ন সৃষ্টিকারী, যার নাম শুনলে মানুষের ঢল নামে, কথা বলেন ঠিক কি না? আজকেও যদি আবহাওয়া ভালো থাকতো তাহলে দেখা যেত কেরানীগঞ্জে কীরকম মানুষ হয়, ঠিক কি না? আজকেও এলাকা সব ভরপুর হয়ে যাবে, ঠিক কি না? হযরতুল আল্লাম আমার প্রিয় মোহাব্বতের মানুষ, অত্যন্ত মোহাব্বত করি, ভালোবাসি, বন্ধুবর, এক হিসাবে মুরব্বী, ছোটবেলা থেকে যখন বরগুনার পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া মাদ্রাসায় যখন লেখাপড়া করি, বরগুনার মরহুম পীর সাহেব হুজুর মাওলানা আব্দুর রশিদ রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক, বলেন আমিন। মরহুম পীর সাহেব বরগুনা হুজুরের মাদ্রাসায় লেখাপড়া করতাম, তখন সেখানে এই সিরাজি সাহেব হুজুর ওখানে যাইতেন, তার খাদেম হিসাবে আমরা থাকতাম। হুজুরকে আজকে বললাম, আরও আগেও বলেছিলাম যে আপনার খাদেম ছিলাম কোনো এক সময়, হুজুর অত্যন্ত খুশি হয়েছে। বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি, নও মুসলিম নলছিটি, দেগার হজরত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি অত্র কেরানীগঞ্জের বিশিষ্ট মুরব্বী শাইখুল হাদিস আল্লামা আবু সাইদ সাহেব দামাত বারাকাতুহুম, খতিব চৌধুরীপাড়া জামে মসজিদ, দেগার হজরত ওলামায়ে কেরাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর যে আল্লাহ জাল্লা শানুহু মায়া করে মোহাব্বত করে দীর্ঘ সময় পর্যন্ত বৃষ্টি আবহাওয়া থাকার পরেও মহান মালিক আল্লাহকে রাজি ও খুশি করার জন্য, পরকালের জীবনকে সুখী করার জন্য এই জান্নাতের বাগানে আসা এবং বসার মতো যেই মহান মালিক তৌফিক দান করছেন, সে আল্লাহ জাল্লা শানুহুকে খুশি করার জন্য গলার ফাটা আওয়াজ দিয়ে সকলেই বলি আলহামদুলিল্লাহ। শয়তানকে আমরা কাছে রাখতে চাই নাকি? তাহলে আমরা আরো জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। কিতাবের ভিতরে আসছে, বান্দা যখন কোনো নেয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে জবান থেকে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুশি হয়ে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেয়।
এবং ইখলাসের সাথে যদি আলহামদুলিল্লাহ বলে তো পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেয়। জান্নাতের মেহমান হইতে কারা কারা রাজি? নারায়ে তাকবীর, হাতে নারা দেয়, রাজি আসিনি? বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। হাত নামাই। প্রিয় ভাইরা আমার, আজকের বৃষ্টি আবহাওয়া হওয়ার কারণে আমরা কোথায় বসছি? জোরে বলেন। মসজিদ কার ঘর? আরো জোরে বলেন। আল্লাহর ঘরে তো আল্লাহর মেহমান ছাড়া কেউ আসতে পারে? কথা বলেন ঠিক কি না? একজন অপরিচিত লোক আর একজন অপরিচিত ব্যক্তির বাড়িতে যাইতে পারে নাকি? যদি যায় তাহলে চোর বলবে, বাটপার বলবে, ডাকাত বলবে, ঠিক কি না? বন্ধু বন্ধুর বাড়িতে যাইতে পারে, ঠিক না বে ঠিক? তো আল্লাহর ঘরেও আল্লাহর বন্ধুরা আসতে পারে, ঠিক কি না? আমরা সবাই কার বন্ধু? আরো জোরে বলেন কার বন্ধু? এই জন্য আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর বন্ধু বললেও আল্লাহর বন্ধু, না বললেও আল্লাহর বন্ধু, ঠিক কি না? কারণ কিতাবের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদের দরওয়াজার ভিতরে, দরওয়াজার সামনে এবং ভিতরে অসংখ্য ফেরেশতারা থাকে। বলেন আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তি মসজিদে ঢুকবে, মসজিদে ঢোকার জন্য যখন জুতা খুলে ডান পাও মসজিদের ভিতরে দেয়, তখন একজন ফেরেশতা ডায়েরি নিয়ে থাকে। কি নিয়ে থাকে? জোরে বলেন। যখনই মসজিদের ভিতরে ঢোকে ওই ফেরেশতা তখন তার নামটা ডায়েরির ভিতরে লিখে ফেলেন। কে লিখে ফেলেন? ফেরেশতা লিখে ফেলেন। আমি বলছি না, আল্লাহর নবী বলছেন। খুশি না বেজার? ফেরেশতাদের ডায়েরির ভিতরে জাহান্নামী মানুষের নাম উঠতে পারে নাকি? আরো জোরে বলেন, পারে নাকি? যারা জান্নাতি তাদের নামই তো ডায়েরিতে উঠবে, ঠিক কি না? লিস্টি করে কে? না কোনো মানুষে করে নাকি? কে করতেছে? ফেরেশতারা লিস্টি করতেছে। এজন্য আমরা খুশি না বেজার? আপনার আমার সকলের নামটা ফেরেশতাদের ডায়েরিতে উঠছে, আলহামদুলিল্লাহ বলে। হ্যাঁ, ডায়েরিতে ওঠার পরেও যদি মসজিদে ওঠার পরে বেয়াদবিমূলক কোনো কথা বলে, গুনাহ হয় এমন কোনো কাজ করে, তখন কিতাবের ভিতরে পড়েছি, ওখান থেকে নামটা কেটে দেয় আর ওই ডায়েরিটা, ওই খাতাটা তার মুখের উপরে নিক্ষেপ করে আর বলে, হতবাগা দুর্বাগা, যা চেয়েছিলাম তোমার আমল নামাটা জান্নাতি হবে, তুমি আল্লাহর বন্ধু হবে, আল্লাহর ঘরে আইসা নাফরমানি করতেছো, যা, তোর মতো বান্দা, তোর মতো নাফরমান আল্লাহর দরবারে দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমি যে আপনাদের মাঝে আয়াতে কারিমা পেশ করেছি, অল্প সময়ের ভিতরে আর মাত্র সর্বোচ্চ 25 মিনিট কথা বলবো, এর মধ্যেই আমাদের সকলের মুরব্বী ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি নও মুসলিম আমাদের মাঝে চলে আসবেন। খেয়াল করে শুনতে রাজি আছি না নাই? কি বলেন, সবাই রাজি আছি না? আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের মাঝে যে আয়াতে কারিমা পেশ করেছি, আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, কে বলেন? আরো জোরে আওয়াজ হবে, কে বলেন? আল্লাহ তাআলা বলেন, ইমানদারদেরকে বলেন, কাদেরকে বলেন? আরো জোরে বলেন। যারা আল্লাহর বন্ধু হবে তাদেরকে বলেন, কার বন্ধু? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুমিন, সবাইকে আমি কথা বলবো না, একমাত্র ওই লোকদেরকে বলবো যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, যারা জান্নাতের মেহমান হইতে চাও, আমি আল্লাহর বন্ধু হইতে চাও, তোমার সাথে আমার কথা। কথা বলেন ঠিক কি না? এখান থেকে চরমোনাইয়ের মাহফিলে যারা যাবে, মসজিদে মিটিং চলতেছে, সবাই বসছে, হঠাৎ ঘোষণা, আগামী এত তারিখে সদরঘাট থেকে চরমোনাইয়ের মাহফিলের উদ্দেশ্যে লঞ্চ যাবে, যারা মাহফিলে যাবেন, চরমোনাই যাবেন, তারা বসবেন। কথা বলেন, ঘোষণা হয় কি হয় না? হঠাৎ করে মসজিদে এলান, এই মসজিদের খতিব আমার অত্যন্ত মোহাব্বতের মানুষ মাওলানা শামসুদ্দিন বরাইলি সাহেব হাফিজাহুল্লাহ, সম্ভবত এখন ওমরায় আছে, তিনি মনে করেন, উদাহরণস্বরূপ বলতেছি, ঘোষণা করতেছে আগামী এত তারিখ দেওয়ানবাড়ি মসজিদ থেকে ওমরায় কাফেলা যাবে, যদি কেউ ওমরার কাফেলায় শরিক হতে চান, নবীজির রওজায় যাইতে চান, তারা এখানে বসবেন, তাদের সাথে পরামর্শ আছে। এভাবে ঘোষণা হয় কি হয় না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, একমাত্র তাদের সাথে কথা যারা ইমানদার, যাদের সাথে আমার বন্ধু হবে, যাদের সাথে আমি আল্লাহর পরিচয় হবে, যাদের জন্য জান্নাত আমি সাজিয়ে রেখেছি, তাদের সাথে পরিচয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহর বন্ধু হইতে কারা কারা তৈরি?
আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন। এইবারে আসেন, আমার আল্লাহ কি ঘোষণা করবে, আল্লাহর বন্ধু কারা হবে, তাদের জন্য কি পরিচয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার গোলাম, আমি মাওলাকে যদি রব বলে স্বীকার করে নাও, তোমার সাথে আমার কথা। বলে কি কথা? বলে শোনো, দুনিয়াটা অল্প কয়েকদিনের জন্য, সাধারণ দুনিয়া, মুসাফিরখানা, স্থায়ী কোনো কিছু না। মাত্র 50-60 বছর হায়াত দিব, 20 বছর হায়াত দিব, 6 মাস হায়াত দিব, অল্প সময় হায়াত দিব, এরপরেই চলে আসতে হবে আমার বাড়িতে, তোমার জন্য স্থায়ী জায়গা জান্নাতে চলে আসতে হবে। শোনো মুমিন, আমি আল্লাহকে যদি আল্লাহ বলিয়া স্বীকার করে নাও, তোমার সাথে আমার কথা ঠিক কি না? তাহলে আল্লাহর সাথে কি কথা এইবার শুনতে রাজি আসি না না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, শোনো, যেহেতু আমার বন্ধু তোমরা, আমি আল্লাহকে রব হিসাবে স্বীকার করে নিয়েছো, আমাকে বন্ধু বলে স্বীকার করে নিয়েছো, শোনো মুমিন, একটা কথা ভালো করে শোনো, আমি আল্লাহকে রব যদি মানিয়া নিয়েছো, শোনো, মুসলমান না হইয়া আমি আল্লাহর কবরে আসিও না। কথা বলেন ঠিক কি না? কি হইয়া যাইতে না করছে? আরো জোরে বলেন। মুখে বললে কাম হবে না, অন্তর বিশ্বাস করতে হবে। কথা বলেন ঠিক কি না? আজকের নামে মুসলমান, কাজে কোনো মুসলমানের পরিচয় পাওয়া যায় না, ঠিক কি না? মুসলমান পরিচয় দিয়ে কবিরা গুনাহ করে, নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামী রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে কথা বলে, এমন লোক আছে না নাই? তোমাকে কে বলেছে মুসলমান পরিচয় দিতে? তুমি মুসলমান হইবা তো মুসলমানের মতো মুসলমান হও, ঠিক কিনা? মুসলমান পরিচয় দিবা, নবীর কলিজায় আঘাত দিয়ে দাড়ি কাটবা, নবীর কলিজায় আঘাত দিয়ে ইসলামী রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে কথা বলবা, আর বলবো আমি মুসলমান, তোমার মতো মুসলমান আমি আল্লাহর দরবারে দরকার নাই, ঠিক কিনা? বরঞ্চ তোমার কারণে উলামায়ে কেরামের হক নষ্ট হচ্ছে, ঠিক কিনা? মুসলমানদের কষ্ট হচ্ছে, ঠিক কিনা? নাম দাও মুসলমান। মুসলমানরা ইসলামের বিরুদ্ধে কাজ করতে পারে? একদল বাইরেছে বর্তমানে, একদল বাইরেছে, কি বলে জানেন? হুজুরেরা গণতন্ত্র করে কা? বলেন নাউজুবিল্লাহ। এই হুজুরেরা কি গণতন্ত্র করে নাকি? কথা বলেন, করে নাকি? আল্লামা মামুনুল হক, আল্লাহ তাআলা তার উঁচু মর্যাদা আরো বেশি সম্মান বাড়াই দেব, বলেন আমিন। বর্তমান পীর সাহেব হুজুর চরমনাই, শাইখ চরমনাই, তারা কি গণতন্ত্র করে নাকি? জোরে কথা বলেন, করে নাকি?
খেয়াল করে শুনুন, ছোট একটা উদাহরণ দিই, সময় চলে যাবে, তারপরেও যেহেতু মনে আসছে বলতে হয়, সবাই খেয়াল করে শুনবেন। আমরা বাড়ি করি কি করি না? ও ঢাকার স্থানীয় ভাইরা, 5তলা 10তলা বাড়ি আছে না নাই? দূর দূরান্তে যারা গ্রামে থাকি, ছোট ঘর উঠেই আমরা থাকি কি থাকি না? বাড়ির ভিতরে একটা জায়গা আসেনি যে জায়গাটার নাম টয়লেট বা বাথরুম? কথা আসতে বলে, জোরে বলেন। টয়লেট মনে হয় যে সম্মানিত জায়গা নাকি? আরো জোরে বলেন। তো টয়লেট সম্মানিত জায়গা না, বাড়িতে টয়লেট কেন, পায়খানার জায়গা কেন? বলেন জরুরত, বলেন নাকি? আরো জোরে বলেন কি? ও মিডিয়ার ভাইরা, রাজনীতির বিষয়টা ধরবেন, গোমরাহির দল বুঝে না। এখনো ওলামায়ে কেরামের মধ্যে এক দল আছে যারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলে। কথা বলে ঠিক কিনা? তোমাকে আরো ঘাটতে হবে, বুঝতে হবে। তোমার বাড়িতে যে বাথরুম, এত সম্মানের টাচ দিয়ে বাড়ি উঠাইছ, ঘর উঠাইছ, ঘরের ভিতরে বাথরুম কেন, টয়লেট কেন? তখন তুমি জবাব দিবে, এ টয়লেট এই জন্য মানুষ খানা খায়, খানা খাইলে বাথরুমের প্রয়োজন হয়, ঠিক কিনা? আর ওই বাথরুমের জন্য যদি পাঁচতলা বিল্ডিং এর বাহিরে বাথরুম দিই, যাইতে কষ্ট হবে, ঠিক কিনা? এজন্য প্রত্যেক ফ্ল্যাটে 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 বাথরুমের ব্যবস্থা, ঠিক কিনা? বাথরুম না থাকলে ওই ফ্ল্যাট ভাড়া হবে নাকি? যদি ফ্ল্যাট আসে ভাড়া নেওয়ার জন্য, হ্যাঁ সুন্দর টাস্টি সব ঠিক আছে, ভাই কি এই ফ্ল্যাটে সুন্দর সব কিছু আছে, বাথরুমের ব্যবস্থা নাই, এটা নিব না। কথা বলেন ঠিক কি না? বলে ভাই বাথরুম নাই কেন? এটা খারাপ জায়গা, দুর্গন্ধ আসে, এই জন্যই বাথরুমের ব্যবস্থা করি নাই। কথা বলেন, এরকম যদি বলে ওই ফ্ল্যাট ভাড়া হবে নাকি? যদি বলে বাথরুম করবো কোথায়? বাথরুম করবেন বাইরে গিয়া, এটা খারাপ জায়গা, এটা ভিতরে নিয়ে দেবো না। কথা বলেন না কেন? ওই ফ্ল্যাট ভাড়া হবে নাকি? যদি বলে ফ্রি, তারপর অনেকে নেবে না। কথা বলেন ঠিক কিনা? ভাড়া কমাইয়া না, ফ্রি দিলেও যেই ফ্ল্যাটের ভিতরে, যেই বাড়ির ভিতরে বাথরুম নাই, যদি ওই ফ্ল্যাট ওই বাড়ি ফিরিয়ে দেওয়া হয় থাকার জন্য, তারপরেও মানুষের থাকবে না, ঠিক কিনা? কারণ গভীর রাত্রে প্রস্রাবের প্রয়োজন হবে, বাথরুমের প্রয়োজন হবে, ছোট ছোট বাচ্চা আছে বাথরুমে যাবে, ফিরে দিল বলবে এত রাত্রে আমার বিবি সব বাচ্চাকে নিয়ে বাইরে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ও ওলামায়ে কেরাম, যারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলেন, বড় দুঃখ, ওলামায়ে কেরাম হয়ে, আলেম হয়ে রাজনীতির বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? তোমরা মিলাদ কেয়াম করো, রাগ করি না, করো।
রাজনীতির বিরুদ্ধে বলবো তো ইমান শেষ, কথা বলেন ঠিক কিনা? যেইভাবে ফ্ল্যাটের ভিতরে বাথরুম ঠিক হয়, যেই বাথরুম প্রয়োজনের জন্য, ঠিক তেমনি ভাবে গণতন্ত্রের দেশে ইসলামী রাজনীতি করি, এটা জায়েজ মনে করে নয়, এটা প্রয়োজনের জন্য, ঠিক কিনা? গণতন্ত্রকে আমরা জায়েজ বলি না, গণতন্ত্রকে আমরা না জায়েজ মনে করে ওই বাথরুমে যাওয়া যেরকমের জরুরত মনে করি, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে থাকা এটা জরুরত মনে করি, ঠিক কিনা?